আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর পোড়াবাড়ি মাস্টার বাড়ি, যেখানে সম্প্রতি একটি স্পিড ব্রেকার তৈরি করা হয়েছে। এই স্পিড ব্রেকার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যা আপনারা দেখেই অনুমান করতে পারছেন। এই স্পিড ব্রেকারটি শর্ট স্পিড ব্রেকার এবং এই স্পিড ব্রেকারের কোনো প্রকার সাদা রং দিয়ে ইন্ডিকেটর করা হয় নাই। আগে পিছে কোথাও একশো গজ আগে স্পিড ব্রেকার এই ধরনের কোনো নির্দেশনা প্রদান করা হয় নাই। ফলে দিনেই একশো মিটার আগে থেকে এই স্পিড ব্রেকার ফলো করা কঠিন, আর রাতে তো অসম্ভব বিষয়টা। ফলে দুর্ঘটনার সম্ভাবনা খুব বেশি, কারণ আপনারা জানেন যে হাই রোডে গাড়ির স্পিড থাকে অনেক বেশি। তো এই গাড়ির স্পিড যখন আশি নব্বই থাকবে তখন দুর্ঘটনা ঘটবে, এটি স্বাভাবিক। তো আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এই ধরনের স্পিড ব্রেকার থেকে দয়া করে অপরিকল্পিত এই ধরনের স্পিড ব্রেকার করবেন না। গাজীপুর ঢাকা ময়মনসিংহ হাই রোডের অনেকগুলো স্পিড ব্রেকার আছে, সেটা লং স্পিড ব্রেকার, যেগুলা অত্যন্ত অত্যন্ত ভালো এবং এটাকে কি বলবো, এটাকে আরামদায়ক একটা স্পিড ব্রেকার বলা যায়। কিন্তু এই স্পিড ব্রেকার তো অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা স্পিড ব্রেকার। তাই আমি রিকোয়েস্ট করব যে কর্তৃপক্ষকে এই ধরনের স্পিড ব্রেকার হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।